বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে সবশেষ বৈঠক করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বৈঠকে তাদের মধ্যে সাইবার অপরাধ থেকে বাণিজ্য, তাইওয়ান ও রাশিয়ার মতো মতবিরোধপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। এ সময় আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন প্রশাসনের সঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন চীনা প্রেসিডেন্ট। পাকিস্তানের বেলুচিস্তানে আধা সামরিক বাহিনীর একটি চেকপোস্টে বিচ্ছিন্নতাবাদীদের হামলায় সেনাবাহিনীর অন্তত সাতজন সদস্য নিহত হয়েছে, আহত হয়েছে আরও আঠারো জন। শনিবার বেলুচিস্তানের কালাত জেলায় এই হামলার ঘটনা ঘটে। বাতাসের মান খারাপ হয়ে যাওয়ায় দেশীয় প্রযুক্তিতে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের কিছু অংশে ঝরানো হয়েছে কৃত্রিম বৃষ্টি। শনিবার রেডিও পাকিস্তান বলেছে, স্থানীয় কর্তৃপক্ষ পশ্চিমাঞ্চলীয় শহর ঝিলাম, চাকুয়াল, তালাগাং এবং গুজার খান এলাকায় ক্লাউড সিডিং করার কয়েক ঘণ্টা পরেই ঝিলাম এবং গুজার খানে বৃষ্টি হয়।